মানে আমরা একটা বিপক্ষ বা বলতে পারেন যে আমরা একটা মানে বড় একটা রাজনৈতিক দলের কাছে, নেতাদের কাছ থেকে বর্তমান সময়ে শুনি, যদিও আগে শুনি নাই। তো বিভিন্ন যুক্তিতে হেরে এই কথাটাও বলে। তো এটার ব্যাপারে আপনি আগে বলবেন যে আসলে এটা এই স্লোগানটা কতটা যুক্তিযুক্ত, মানুষ কি এটা করতে পারে কিনা?
এটা আমি আসলে বলবো যে আপনি বললেন যে এটা এখন শোনা যাচ্ছে, আসলে এখন না। এই স্লোগানটা দীর্ঘদিনের, বিশেষ করে আমাদের বাংলাদেশ তথা এই দক্ষিণ পূর্ব এশিয়ার যে রাষ্ট্রগুলা রয়েছে, মানে যেখানে গণতান্ত্রিক ধারা অব্যাহত রয়েছে, সেই জায়গাটাতে আসলে মূলত এই স্লোগানটা আমাদের দেওয়া হয়, বা এই স্লোগানটা মানুষের মধ্যে এটা একটা এটাকে বলে বর্তমান যেটা ভাইরাল আকারে এটা প্রচার করা হয়।
জি, জি,
আসলে এইটা কোরআন এবং হাদিসের দৃষ্টিতে এইটার কোনো ভিত্তি নেই আসলে।
জি, জি।
এটা আসলে এইটা করা একজন মুসলমান হিসাবে বা একজন ইমানদার হিসাবে কোনো আসলে কি বলবো যে এটা মানাটাই আসলে আমাদের জন্য বিপজ্জনক। কারণ আল্লাহ পাক আসলে আমি একটু কোরআনের একটা সূরা নিসার 58 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন যে নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে নির্দেশ দেন যে তোমরা আমানত সমূহ তার আমানতদারদের নিকট পৌঁছে দাও।
আচ্ছা, আচ্ছা।
তাহলে এখান থেকে কিন্তু ওই যাকে ইচ্ছা তাকে দাও, এটা কিন্তু আমাদের অ্যালাউ করা যাচ্ছে না।
অসাধারণ।
এটা যে যেটার যোগ্য। এখন আপনি আমিনুল ভাই, আপনি একটা সবাই তো আর সবকিছুর যোগ্য হয় না। বিশেষ করে আপনারা হয়তো দেখবেন যে আপনারা হয়তো দুই ভাই বা তিন ভাই আছেন, এক একজন এক এক দিক দিয়ে পারদর্শী হতে পারে।
হুম, বলেন। জি। কথাগুলো কেমন যেন আটকে আসতেছে।
আপনি ডাক্তারি করেন, এটা নেটওয়ার্কের সমস্যাও হতে পারে।
জি, জি।
আমি আমার রুমে
হ্যাঁ, মাঝে মাঝে একটু সমস্যা হচ্ছে। ঠিক করা।
আমার এখানেই সমস্যা, এখানে সমস্যা আমি বুঝতে পারতেছি না, আমার এখানে হতে পারে তো আসলে এখানে ভালো নেটওয়ার্ক নাও থাকতে পারে।
জি। জি।
তো এই জন্য আমি যেটা বলছিলাম,
সমস্যা নাই। আমি শুনতেছি আপনার কথাগুলো। জি, জি।
হ্যাঁ, সেটা হলো যে যদি আমি কোরআন এবং হাদিসের দৃষ্টিতে আসি, এখানে রেফারেন্স দেওয়া যেতে পারে, সেই দৃষ্টিকোণ থেকেও এটার মানে বিশেষ করে আপনার কিছু কিছু ক্রাইটেরিয়া আছে, এই ক্রাইটেরিয়ার উপর ভিত্তি করে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। এটা আপনি যাকে খুশি তাকে, এটা আসলে কোনো ভিত্তি নাই। এটা আরো অনেক রেফারেন্স আছে, দেওয়া যেতে পারে।